নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের মার্চ মাস কেমন যাবে, মার্চ মাসের রাশিফল কেমন হবে, মার্চ মাস বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে, বিদ্যা, ব্যবসা, বিবাহ, প্রেম ভাগ্য, কর্মভাগ্য, তার সঙ্গে আয় ভাগ্য কেমন হবে, বিস্তারিতভাবে আজকে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। প্রথমে আপনাদেরকে জানিয়ে দেব মার্চ মাসে গ্রহের ট্রানজিট কেমন থাকছে, কোন গ্রহের অবস্থান কোন রাশিতে বা কোনভাবে থাকছে এবং পরবর্তী সময় সেই গ্রহ কোন রাশিতে বা কোনভাবে স্থান পরিবর্তন করছে, চলুন জেনে নিই। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন সাপেক্ষে চতুর্থে রবি এবং শনি, পঞ্চমভাবে শুক্র, বুধ এবং রাহু, সপ্তমভাবে দেবগুরু বৃহস্পতি, অষ্টমভাবে সেনাপতি মঙ্গল এবং একাদশভাবে রয়েছে কেতুর অবস্থান। 15ই মার্চ রবি কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবে। 29শে মার্চ শনি কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবে। 29শে মার্চ 2025 শনি রাত্রি 11টা 1 মিনিটে তার নিজের রাশি কুম্ভ রাশি থেকে পরিবর্তন করে মীন রাশিতে প্রবেশ করলে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শনির ঢাইয়া শেষ হয়ে যাবে। 2.5 বছর বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যে অশুভ প্রভাব শনির ভোগ করেছেন তার থেকে মুক্ত হতে পারবেন। যাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে শনির অবস্থান শুভ ছিল বা শুভ রয়েছে, সেই সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা 2.5 বছরে প্রচুর উন্নতি করতে পেরেছেন। আর যাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে শনির অবস্থান অশুভ রয়েছে, শনি নিচস্থ রয়েছে, শনি পাপকর্তার যোগে দুষ্ট রয়েছে, শনি অশুভ নক্ষত্রে অবস্থান করছে, শনি ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশে অবস্থান করছে, সেই সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা 2.5 বছর ঢাইয়া চলাকালীন শনির প্রচুর অশুভ প্রভাব ভোগ করেছেন। বর্তমানে যাদের প্রচুর অসুবিধার মধ্য দিয়ে জীবন অতিবাহিত হচ্ছে, প্রচুর আর্থিক সমস্যার মধ্য দিয়ে জীবন অতিবাহিত হচ্ছে, পারিবারিক সমস্যা রয়েছে, কর্মক্ষেত্রে সমস্যা রয়েছে, আমার পরামর্শ আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী আপনাদের পছন্দ মতো জ্যোতিষীকে একবার দেখিয়ে নেবেন। তো প্রথমে জেনে নেব মার্চ মাসে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে। বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল অষ্টমভাবে অবস্থান করছে। মার্চ মাসে মঙ্গলের কোনো রাশি পরিবর্তন হচ্ছে না। ষষ্ঠ ভাব, অষ্টম ভাব এবং দ্বাদশ ভাব রাশিচক্রের খারাপ স্থান, খুব খারাপ জায়গা, অশুভ জায়গা, শুভ স্থান নয় ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশ স্থান। তো মঙ্গলের অবস্থান অষ্টমভাবে থাকার জন্য শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই আপনাকে ধ্যান দিতে হবে মার্চ মাসে। রোগ প্রতিরোধ ক্ষমতা মার্চ মাসে কম থাকবে, ঠান্ডা লাগার প্রবণতা, সর্দি, কাশি, ঠান্ডা গরমের সমস্যা, জ্বর হয়ে যাওয়া, এগুলো কিন্তু থাকবে। তার সাথে পেটের সমস্যা, পেটের প্রবলেম, গ্যাস অ্যাসিডিটির সমস্যা, হজম না হওয়া, এইরকম সমস্যাও কিন্তু থাকবে। পায়ে চোট আঘাত লেগে যাওয়া, ব্যাক পেন, জয়েন্ট পেন, রক্তক্ষরণ, গাড়ি হয়তো আপনি খুব জোরে চালাচ্ছেন, তার ফলে অ্যাক্সিডেন্ট হয়ে গেল, পায়ের নখ উঠে যাওয়া, সিঁড়িতে ওঠানামা করছেন, পায়ের মধ্যে চোট এসে যাওয়া, এগুলো কিন্তু থাকবে মার্চ মাসে। অতএব মার্চ মাসে শরীর স্বাস্থ্যের দিকে বিশেষভাবে আপনাকে ধ্যান দিতে হবে। এরপর আসবো পড়াশোনা। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা যারা শিক্ষার্থী রয়েছেন, মার্চ মাসে তাদের পড়াশোনা কতটা ভালো হবে। চতুর্থ ভাব এবং পঞ্চম ভাব। চতুর্থ ভাব থেকে দেখা হয় মাধ্যমিক পর্যন্ত বিদ্যা এবং পঞ্চম ভাব থেকে দেখা হয় মাধ্যমিক পরবর্তী বিদ্যা। তো প্রথমে জেনে নেব মাধ্যমিক পর্যন্ত বিদ্যার্থীদের পড়াশোনা কতটা ভালো হবে। চতুর্থপতি শনি চতুর্থভাবে কুম্ভ রাশিতে অবস্থান করছে। 29শে মার্চ শনি রাশি পরিবর্তন করে মীন রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ পঞ্চম ভাবে প্রবেশ করবে। রবি ও শনির সঙ্গে অবস্থান করছে চতুর্থভাবে। 14ই মার্চ পর্যন্ত বিদ্যার্থীদের পড়াশোনা কিন্তু অত্যন্ত ভালো রয়েছে, ভালো হবে। রবি 15ই মার্চ রাশি পরিবর্তন করে পঞ্চম ভাবে প্রবেশ করবে। 15ই মার্চের পর থেকে পড়াশোনা কিন্তু আরও ভালো হবে। মার্চ মাসে পড়াশোনা কিন্তু অত্যন্ত শুভ রয়েছে, পড়াশোনা কিন্তু ভালো হবে। খুব যে খারাপ হবে পড়াশোনা তা কিন্তু একদমই নয়। মার্চ মাসে পড়াশোনার 90% শুভ রয়েছে, পড়াশোনা নিয়ে বিশেষ চিন্তার কোনো কারণ নেই। এরপর আসবো মাধ্যমিক পরবর্তী বিদ্যার্থীদের পড়াশোনা কতটা ভালো হয়, যা দেখা হয় পঞ্চম ভাব থেকে। পঞ্চমপতি বৃহস্পতি সপ্তম ভাবে অবস্থান করছে। পঞ্চম ভাবে অবস্থান করছে শুক্র, বুধ এবং রাহু। শুক্র পঞ্চম ভাবে উচ্চস্থ রয়েছে, রবি 15ই মার্চ পঞ্চম ভাবে প্রবেশ করবে। মার্চ মাসে পড়াশোনা কিন্তু ভালো হচ্ছে। পড়াশোনা নিয়ে নতুন চিন্তাভাবনা আপনার মনের মধ্যে আসবে, শার্প মাইন্ড থাকবে, আগ্রহের সঙ্গে মনোযোগের সঙ্গে আপনি পড়াশোনা করতে পারবেন। পঞ্চমভাবে রাহুর অবস্থান মনের মধ্যে আশঙ্কা তৈরি করাবে, মনের মধ্যে অসন্তুষ্ট ভাব নিয়ে আসবে। আপনার মনে হবে আপনি যে সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছেন, ধরুন আপনি MBA করছেন, ধরুন আপনি PhD করছেন, রিসার্চ করছেন, ধরুন আপনি MTech করছেন বা ল নিয়ে পড়াশোনা করছেন, আপনার মনের মধ্যে প্রশ্ন আসবে আমি ভবিষ্যতে প্রতিষ্ঠিত হতে পারবো তো? এই রকম আশঙ্কা আপনার মনের মধ্যে কিন্তু আসবে। অতএব মনকে ট্রেন করতে হবে। আপনি যে সাবজেক্ট নিয়ে, যে বিষয় নিয়ে পড়াশোনা করছেন সেই বিষয় নিয়ে পড়াশোনা করবেন, মনকে ট্রেন করবেন। মানসিক শক্তির প্রচুর প্রয়োজন রয়েছে। নেগেটিভ চিন্তাভাবনা কিন্তু একদমই করবেন না, যতটা পারবেন পজিটিভ ভাবনা ভাববেন, পজিটিভ ওয়েতে পড়াশোনা করে যেতে হবে।
মানসিক অস্থিরতা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে হবে। পড়াশোনা কিন্তু 90% ভালো রয়েছে মাধ্যমিক পর্যন্ত বিদ্যার্থীদের এবং মাধ্যমিক পরবর্তী যে সমস্ত বিদ্যার্থীরা রয়েছেন তাদের পড়াশোনা মার্চ মাসে অত্যন্ত শুভ রয়েছে। এরপর আসবো প্রেম ভাগ্য, যা দেখা হয় পঞ্চম ভাব থেকে। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা যারা প্রেম করছেন তাদের প্রেম ভাগ্য মার্চ মাসে কতটা ভালো যাবে চলুন জেনে নিই। রাহু অনেক দিন ধরেই পঞ্চম ভাবে অবস্থান করে আছে। 17ই মে পর্যন্ত রাহু পঞ্চম ভাবে অবস্থান করে থাকবে। রাহু এক একটি রাশিতে 1.5 বছর করে অর্থাৎ 18 মাস অবস্থান করে থাকে। এখনও কিন্তু রাহু অবস্থান করে থাকবে পঞ্চম ভাবে। যতদিন রাহু পঞ্চম ভাবে অবস্থান করে আছে কিছু না কিছু সমস্যা কিন্তু তৈরি করাবে। বিগত দিনেও কিন্তু সমস্যা তৈরি করিয়েছে প্রেমিক প্রেমিকাদের মধ্যে এবং 17ই মে পর্যন্ত কিছু না কিছু সমস্যা কিন্তু তৈরি করাবে এই রাহু। সম্পর্ককে ঠিক করার আপনি চেষ্টা করেছেন কিন্তু ঠিক হয়নি। আপনি পজিটিভ ভাবনা ভেবেছেন আপনার প্রেমিক বা প্রেমিকাকে নিয়ে, পজিটিভ ভাবনা কিন্তু ভেবেছেন কিন্তু বাস্তবে কিন্তু রূপায়িত হয়নি। আপনি ভালো করার চেষ্টা করেছেন সম্পর্ককে কিন্তু ঠিক হয়নি রাহুর কারণে। রাহু বৃহস্পতির রাশিতে অবস্থান করছে, তবুও রাহু মাঝে মাঝে কিন্তু ডিস্টার্ব দিচ্ছে। কোথা থেকে ভুল বোঝাবুঝি হচ্ছে আপনি নিজেও কিন্তু বুঝতে পারছেন না। কোথা থেকে কনফিউশন ক্রিয়েট হচ্ছে, কোথা থেকে তৃতীয় ব্যক্তি এন্ট্রি নিচ্ছে আপনাদের সম্পর্কের মধ্যে, আপনি কিন্তু কিছুই বুঝতে পারছেন না। অতএব বি কেয়ারফুল, সতর্ক থাকতে হবে আপনাকে 17ই মে 2025 পর্যন্ত। শুক্র উচ্চস্থ রয়েছে মার্চ মাসে, প্রেমের কারকগ্রহ শুক্র উচ্চস্থ, অতএব মার্চ মাস প্রেম ভাগ্য কিন্তু ভালো রয়েছে। রোম্যান্স ভালো থাকবে, ফিলিংস, অ্যাটাচমেন্ট এগুলো সবই কিন্তু ভালো থাকবে। তবে রাহুর জন্য আপনাকে সতর্ক থাকতে হবে। এরপর আসবো বিবাহিত জীবন মার্চ মাসে কেমন যাবে, যা দেখা হয় সপ্তম ভাব থেকে। সপ্তম ভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান এবং শুক্র উচ্চস্থ, শুক্র সপ্তমপতি। বিবাহিত জীবন মার্চ মাসে অত্যন্ত শুভ রয়েছে। পরিবারকে নিয়ে, আপনার হাজব্যান্ড বা ওয়াইফকে নিয়ে আপনি বেড়াতে যেতে পারেন, পরিবারের পরিকল্পনা করতে পারেন, নতুন কোনো সিদ্ধান্ত নিতে পারেন। মার্চ মাস ভালো রয়েছে। যাদের বিবাহিত জীবনে ছোটোখাটো অশান্তি লেগে থাকে, ঝামেলা হয়, তাদের মার্চ মাসে কিন্তু ভালো যাবে বিবাহিত জীবন। এরপর আসবো ভাগ্য। ভাগ্য আপনাকে কতটা সাপোর্ট করবে, যা দেখা হয় নবম ভাব থেকে। নবমপতি চন্দ্র এক একটি রাশিতে 2.5 দিন করে অবস্থান করে, 2.5 দিন অন্তর চন্দ্র রাশি পরিবর্তন করে। রবি বৃহস্পতির অবস্থান মোটামুটি ঠিকই আছে। যা কিছু গুরুত্বপূর্ণ কাজ করার আছে সেটা মার্চ মাসে করে নিন, কোনো অসুবিধে নেই।
যদি খুব গুরুত্বপূর্ণ কোনো কাজ করার না থাকে, আমার মনে হয় মার্চ মাসকে বাদ দিতে পারেন। তার কারণ ঢাইয়া শেষ হয়ে গেলে যে কোনো নতুন কিছু পরিকল্পনা করবেন, নতুন কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। আর যদি খুব আর্জেন্ট থেকে থাকে তাহলে অবশ্যই করে নেবেন। তবে খুব যে খারাপ ভাগ্যভাব রয়েছে তা কিন্তু নয়। তবে আমার মনে হয় যে কোনো গুরুত্বপূর্ণ কাজ, শুভ কাজ, মাঙ্গলিক অনুষ্ঠান, অর্থ আপনি ইনভেস্ট করতে চাইছেন, জমি, গাড়ি, বাড়ি এগুলো কিনতে চাইছেন, ডিল ফাইনাল করতে চাইছেন, এটা মার্চ মাসে বাদ দিয়ে এপ্রিল মাসে করলে আমার মনে হয় ভালো হবে। শনির ঢাইয়াও শেষ হয়ে যাচ্ছে, ঢাইয়ার অশুভ প্রভাব সম্পূর্ণ সমাপ্ত হয়ে যাবে। এপ্রিল মাসে যা কিছু করার করে নেবেন, ভাগ্য কিন্তু সম্পূর্ণ সাপোর্ট করবে। মঙ্গল নবমভাবে নিচস্থ হয়ে যাবে এপ্রিল মাসে, ঠিক কথা, কিন্তু ভাগ্য তবু আপনাকে সাপোর্ট করবে। ঢাইয়া শেষ হয়ে যাচ্ছে, মানসিক অস্থিরতা, অ্যাংজাইটি, টেনশন, ডিপ্রেশন এগুলো কিন্তু মিটে যাবে। মায়ের শরীর স্বাস্থ্য এতদিন খারাপ ছিল, মায়ের শরীর স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হবে। কর্মক্ষেত্রে চাপ ছিল, দায়িত্ব এসছে, বার্ডেন ছিল, সেই দায়িত্ব কিন্তু কমে যাবে, অনেকটাই কমে যাবে। কর্মক্ষেত্রে পারিবারিক দায়িত্ব এগুলো সব কিন্তু কমবে ধীরে ধীরে ঢাইয়া শেষ হয়ে গেলে। এরপর আসবো কর্মভাগ্য, মার্চ মাসে কতটা ভালো হবে। দশম ভাব থেকে দেখা হয় কর্মভাগ্য। রবি দশমপতি চতুর্থভাবে অবস্থান করে দশমভাবেই দৃষ্টি দিচ্ছে। নতুন কর্মলাভের সম্ভাবনা কিন্তু রয়েছে 95%। কর্মক্ষেত্রে পরিবর্তন আসবে, শুভ পরিবর্তন কিন্তু কর্মক্ষেত্রে আসবে। রবি 15ই মার্চ পঞ্চমভাবে প্রবেশ করলে একাদশভাবে দৃষ্টি দেবে। 15ই মার্চের পর থেকে কর্মভাগ্য অত্যন্ত শুভ রয়েছে। কর্ম পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে, জব চেঞ্জ, চেয়ার চেঞ্জ এগুলো হবে। আপনি কর্মের কিছু পরিবর্তন করতে চাইছেন, মন থেকে ভেবে রেখেছেন, কোনো কোম্পানি থেকে আপনি জাম্প করবেন, চেষ্টা করতে পারেন, কোনো অসুবিধে নেই। কর্মভাগ্য শুভ রয়েছে, ভাগ্যও কিন্তু আপনাকে সাপোর্ট করবে। 15ই মার্চের পর থেকে কর্মক্ষেত্রে নেম, ফেম, রেপুটেশন এগুলো কিন্তু বাড়বে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সম্পূর্ণ সাপোর্ট পাবেন 15ই মার্চের পর থেকে। যারা টার্গেট বেস কিছু জব করেন, টার্গেটকে অ্যাচিভও করতে পারবেন। এরপর আসবো ব্যবসা। যারা ব্যবসা করছেন কতটা ভালো হবে ব্যবসা মার্চ মাসে, চলুন জেনে নিই। সপ্তমভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান এবং সপ্তমপতি শুক্র উচ্চস্থ পঞ্চমভাবে, শুক্রের সঙ্গে বুধের অবস্থান, ব্যবসা কিন্তু অত্যন্ত শুভ যাবে। শুক্র এবং বুধ একাদশভাবে অর্থাৎ লাভ স্থানে, আয় স্থানে দৃষ্টি দিচ্ছে, ব্যবসা ভালো হবে, ডেলি ইনকাম বাড়বে। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন 15ই মার্চের পর শুরু করতে পারেন, অথবা ঢাইয়া কেটে গেলে এপ্রিল মাসে নতুন ব্যবসা শুরু করতে পারেন। পার্টনারশিপ ব্যবসা ঢাইয়া শেষ হয়ে গেলে তবেই কিন্তু শুরু করবেন।
কি ব্যবসা স্টার্ট করবেন আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী আপনাদের পছন্দ মতো জ্যোতিষীকে দেখিয়ে তবেই কিন্তু ব্যবসা সিলেক্ট করবেন, যাতে সেই ব্যবসাতে সফলতা আসে। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের মার্চ মাস কেমন যাবে বিস্তারিতভাবে আজকে ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।